ব্রেকিং নিউজ, অবশেষে বন্ধ করে দেওয়া হলো মেক্সিকো আমেরিকান বর্ডার। গতকাল আমেরিকান সময় দুপুর 12টায় এই সিদ্ধান্ত কার্যকর হয়। প্রেসিডেন্ট জো বাইডেন গত 2 দিন আগে যে এক্সিকিউটিভ অর্ডার, মানে নির্বাহী আদেশ প্রদান করছে, তার পরিপ্রেক্ষিতেই গতকাল দুপুর 12টা থেকে এই মেক্সিকো আমেরিকা সীমান্ত বন্ধ করে দেওয়া হয়। সীমান্ত বন্ধের আগের কিছু ভিডিও ফুটেজ, এই যে লোকজন কিভাবে আমেরিকায় ঢুকতেছে মেক্সিকো হয়ে, সেটারই কিছু জ্বলন্ত প্রমাণ আপনার সাথে শেয়ার করতেছি। আর এই যে এখানে বর্ডারের যে দেওয়াল, সেটা কিভাবে তারা কাটতেছে, এই দেওয়াল কেটে কিভাবে ঢুকছে, সেটারই একটা উজ্জ্বল দৃষ্টান্ত আপনার সাথে এই মুহূর্তে শেয়ার করতেছি। আর কয়েক মাস পরেই আমেরিকার সাধারণ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে ডেমোক্রেট কিংবা প্রেসিডেন্ট জো বাইডেন সে একটু চাপের উপরে আছে এবং রাজনৈতিক একটা প্রেশার আর শরণার্থীদের যে একটা বিশাল অংশ এই মুহূর্তে আমেরিকায় অবস্থান করতেছে, তাদেরকে জায়গা দিতে হিমশিম খাচ্ছে। সেটার কারণেই শেষ পর্যন্ত এই জো বাইডেন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলো। এই নির্বাহী আদেশের আগে মেক্সিকো বর্ডার ক্রস করে যে হারে লোকজন আমেরিকায় ঢুকছে, সেটা কল্পনার বাইরে। আর এই ভিডিও ফুটেজটা দেখলে বোঝা যায় কিভাবে লোকজন ঢুকছিল এই আমেরিকার বর্ডার ক্রস করে মেক্সিকো সীমান্ত দিয়ে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এভাবে বর্ডার ক্রস করে আমেরিকায় ঢুকছে। আর সীমান্তের যেসব চেকপোস্টগুলো আছে, ওইসব চেকপোস্টের পোর্ট অফ এন্ট্রি যেটাকে বলা হয়, সেখান দিয়ে কিন্তু লোকজন ঢুকতে পারবে, কিন্তু বৈধ উপায়ে ঢুকতে হবে। কেউ যদি ডকুমেন্ট কিংবা কাগজপত্র ছাড়া সেই জায়গা দিয়ে যাইতে চায়, তার পক্ষে সম্ভব না এই বর্ডার ক্রস করা। তারপরও হাজার হাজার মাইল জুড়ে এই মেক্সিকো আমেরিকা বর্ডার, সব জায়গায় তো আর চেকপোস্ট নেই। তো যারা যাওয়া তারা ঠিকই যাবে, সেটা নির্বাহী আদেশ থাকুক কিংবা না থাকুক। আর বাইডেনের যে নির্বাহী আদেশ, ওখানে বলা হয়েছে কেউ যদি অবৈধভাবে আমেরিকায় ঢুকে তাকে কিন্তু সাথে সাথে ডিপোর্ট করে দেওয়া হবে। তো এই কারণে যারা এই মুহূর্তে আসতে চাচ্ছে তাদের পক্ষে আমেরিকায় আসার পরও কিন্তু ডিপোর্টের একটা ভয় থেকে যাবে। প্রেসিডেন্ট জো বাইডেনের নির্বাহী আদেশ অমান্য করে তারপরেও যদি এই মেক্সিকো বর্ডার ক্রস করে অবৈধ লোকজন ঢুকে, সেক্ষেত্রে তাদের যে অ্যাসাইলামের আবেদন সেটাও কিন্তু অ্যাপ্রুভ হবে না। এটাও নতুনভাবে একটা আইন জারি করা হয়েছে। অ্যাসাইলাম শুধু তারাই পাবে যারা বৈধভাবে আসার পর তাদের যে স্ট্যাটাস সেটা এক্সপায়ার হয়ে যায় এবং সে আমেরিকায় থাকার জন্য অ্যাসাইলামের আবেদন করতে চায়, সেটা পারবে। কিন্তু যারা অবৈধ উপায়ে আসতেছে এই মুহূর্তে, এই যে গতকালের পর থেকে যারা আসবে, তাদের ক্ষেত্রে অ্যাসাইলামটা প্রযোজ্য না। এটাও একটা নতুন নির্বাহী আদেশ জো বাইডেনের। আর জো বাইডেনের এই নির্বাহী আদেশটা কিন্তু টেম্পোরারি, পার্মানেন্ট নয়। কারণ হচ্ছে প্রতিদিন 4 থেকে 5 হাজার এনকাউন্টার হিসেবে যদি আমেরিকায় ঢুকে, সেক্ষেত্রে বর্ডার বন্ধ থাকবে। আর যদি সেটার পরিমাণ 1,500-এর নিচে নেমে আসে, তাহলে কিন্তু আবারও বর্ডার খুলে দেওয়া হবে। যারা পোর্ট অফ এন্ট্রি নিতে চায় তারা নিতে পারবে। তো এখানে কিছু ব্যাপার স্যাপার আছে, কয়জন ঢুকতেছে না ঢুকতেছে। নর্মালি তো প্রতিদিন 4 থেকে 5 হাজার লোকজন অবৈধভাবে এই আমেরিকায় ঢুকতো, সেটা হচ্ছে নির্বাহী আদেশের আগে, এই মুহূর্তে বন্ধ আছে। আর এনকাউন্টার যেটাকে বলতেছি, অবৈধভাবে যেটা, সেটাই হচ্ছে এনকাউন্টার। 4 থেকে 5 হাজার লোক এভাবে ঢুকে। আবার কেউ কেউ আছে পোর্ট অফ এন্ট্রি যেটাকে বলা হয়, বৈধ উপায়ে ঢুকতেছে, সেটার যে একটা সংখ্যা সেটাও কিন্তু কম নয়, সেটাও 4 থেকে 4,500। তো পোর্ট অফ এন্ট্রিটা যখন 1,500-এর নিচে নেমে আসবে, তখনই কিন্তু আবার বর্ডার খুলে দেওয়া হবে।
আর মানুষজন বর্ডার ক্রস করে আমেরিকায় আবার আসতে পারবে, তাও কিন্তু বৈধ উপায়ে আসতে হবে, অবৈধ উপায়ে আসা সম্ভব নয়। নির্বাচন যতই ঘনিয়ে আসতেছে, রাজনৈতিক একটা চাপ এই জো বাইডেনের উপরে বাড়তেছে। সেটার ধারাবাহিকতায় সে এই ধরনের একটা নির্বাহী আদেশ প্রদান করলো। হয়তোবা সামনে আরও কিছু এই ধরনের এক্সিকিউটিভ অর্ডার আসবে, তো সেটার অপেক্ষায় আছি। আর এই হচ্ছে বর্ডার ক্রস করে যেভাবে ঢুকতেছিল, এই যে কয়েকদিন আগের একটা দৃশ্য, নদী, খাল, বিল, জঙ্গল পার হয়ে কীভাবে মানুষজন যে ঢুকছে, সেটারই একটা প্রমাণ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন দেখা যাক কতদিন এই নির্বাহী আদেশ কার্যকর থাকে। যারা ঢোকার তারা যে কোনো উপায়েই ঢুকবে। এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখাচ্ছিলাম, বর্ডারের যে লোহা মানে দেওয়াল, সেটা কেটে লোকজন ঢুকতেছিল। আর হাজার হাজার মাইল জুড়ে এই বর্ডার, সব জায়গায় কিন্তু বর্ডার পেট্রোল প্রতিদিন প্রতি সেকেন্ডে এসে এসে যে চেক করবে সেটাও সম্ভব নয়। পাশাপাশি যারা কানাডা আমেরিকা সীমান্ত দিয়ে আমেরিকায় আসতেছে তাদের ক্ষেত্রে কিন্তু ভিন্ন কেস। তারা অবৈধভাবে আসুক কিংবা বৈধভাবে আসুক, অ্যাসাইলামের জন্য তারা আবেদন করতে পারবে। শুধুমাত্র যারা মেক্সিকো সীমান্ত দিয়ে আসতেছে তাদের ক্ষেত্রেই এই নির্বাহী আদেশটা কার্যকর। তো দেখা যাক সামনে কি হয়। পরিস্থিতি একটু ঘোলাটে আকার ধারণ করতেছে, সামনে দেখা যাক পরিস্থিতি কোথায় মোড় নেয়, যেহেতু নির্বাচন আসতেছে। আর এই হচ্ছে নিউ ইয়র্কের বর্তমান অবস্থা। রাস্তার পাশে দাঁড়িয়ে আছে শত শত অবৈধ অভিবাসী কাজের সন্ধানে। এদেরকে জায়গা দিতে হিমশিম খাচ্ছে নিউ ইয়র্ক সিটি কর্তৃপক্ষ। তো এই হচ্ছে আমেরিকার বর্তমান আপডেট। সবাই শেয়ার করে দেন ভিডিওটা বেশি করে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।